বাংলাদেশের ক্রিকেট ধ্বংস করছে নাজমুল হাসান পাপন, আর এই কাজী সালাউদ্দিন ধ্বংস করছে ফুটবল ফেডারেশন। এই কাজী সালাউদ্দিন এবং পাপন হটানোর জন্য, বিসিবি এবং ফুটবল ফেডারেশন হটানোর জন্য, কলঙ্কমুক্ত করানোর জন্য এর আগে আমি এই পাপনের বিরুদ্ধে এবং কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে অসংখ্য ভিডিও বানিয়েছি। এই বাফুফে কলঙ্কমুক্ত করার জন্য, কাজী সালাউদ্দিনকে বরখাস্ত করার জন্য আমি একটা গান লিখেছিলাম এক বছর আগে। গানটার শুরুটা একটু শোনেন আগে।
ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে? কি করছে? ওরে ফুটবল দলের ফাইন মারছে।
হ্যাঁ, এই কাজী সালাউদ্দিন আমাদের বাংলাদেশের ফুটবল দলের শুধু পাইন মারে নাই, পুরো ফুটবল দলটারে ধ্বংস করছে। পুরো গানটা আমি আপনাদেরকে একটু পরে শোনাই, আগে এই সুদানির পুতাইন রে, এই গোলামের পুতাইন রে একটু ধুইয়া লই। এই কাজী সালাউদ্দিন বাংলাদেশ ফুটবল দলকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে একটা কলঙ্কময় অধ্যায় হিসেবে পরিণত করছে। আপনি চিন্তা করেন, এই কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে বাংলাদেশ ফুটবল দলের ফুটবল মাঠের যে ঘাস কাটার মেশিন থাকে না, সেই ঘাস কাটার মেশিন বিক্রি করার অভিযোগ আছে। শুধু ঘাস কাটার মেশিন না, একটা ফুটবল মাঠে বিভিন্ন ধরনের সরঞ্জাম থাকে, সেই সরঞ্জাম বিক্রির অভিযোগ আছে এই বাফুফের বিরুদ্ধে। এই কাজী সালাউদ্দিনের হাতে এই বাংলাদেশ ফুটবল দল আজকে পনেরো বছর, এই পনেরো বছরে এই পনেরো বছরে কোনো বাংলা বাংলাদেশ দলের অবনতি ছাড়া কোনো উন্নতির দিক দেখি নাই। এই সালাউদ্দিন, কাজী সালাউদ্দিনের কারণে বাংলাদেশের বহু প্রতিভাবান প্লেয়ার, বহু প্রতিভাবান ফুটবলার যারা অধ্যায়ের বাইরে থেকে যায় শুধুমাত্র এদের দুর্নীতির কারণে। একটা ফুটবল ফেডারেশনের প্রধান যিনি, তার বিরুদ্ধে যদি মেশিন বেচার অভিযোগ থাকে, এত চোরের বাচ্চা, এটা একটা সুদানির ভূত, এটা একটা নটির ভূত, এটা একটা খয়রাত্যের ভূত। গালি দেওয়ার মতো গালি ওর জন্য যে উপযুক্ত গালিগুলো, এগুলো আমি জানি না। যেন গালি আমনা আমনি বেরিয়ে যায়। বাংলাদেশ ফুটবল দলের মেরুদণ্ড ভেঙে দিয়েছে ও। বহু প্রতিভাবান মানুষ টাকার অভাবে ফুটবল দলে কোনো স্বজন, ফুটবল হোক ক্রিকেট হোক, ক্রিকেট হোক, কোনো স্বজন প্রীতি চলবে না। এই সুদানির ভূতকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই জায়গায় একজন যোগ্য ব্যক্তিকে নিয়োগ দিতে হবে। এই কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে আমার এই গানটা আমি এক বছর আগে করেছিলাম এবং এক বছর আগে করার কারণে, এই গান করার কারণে আমাকে অনেক হুমকির সম্মুখীন হইতে হয়েছে, যা আমি আপনাদেরকে এতদিন বলতে পারি নাই। আজকে বলি, এই কাজী সালাউদ্দিন যতদিন এই বাংলাদেশ ফুটবল দলের দায়িত্বে থাকবে, বাফুফের দায়িত্বে থাকবে, এই বাংলাদেশ ফুটবল দল কিচ্ছু করতে পারবে না। পুরো গানটা শোনেন, এক বছর আগে এই গানটা বানাইছি এবং শুধু উনি না, বাংলাদেশের এই ফুটবল ক্রিকেটের যার জায়গায় দুর্নীতি দেখছি তার বিরুদ্ধে কথা বলছি। গানটা শোনেন এবং পরবর্তীতে এই কাজী সালাউদ্দিন যতদিন এই ফুটবল ফেডারেশনের দায়িত্বে থাকবে, ওনাকে যতদিনে না সরানো হবে, আমি Binodon Vai এই কাজী সালাউদ্দিনের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, বলে যাব আজীবন, ওর বিরুদ্ধে দারুণ অ্যাকশন নিব। তো পুরো গানটা শুনতে থাকেন।
ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে?
কি করছে?
ওরে ফুটবল দলের ফাইন মারছে।
ও ভাই, কেমনে
হয় ওরে পনেরো বছর হইয়া গেছে বাবাই লরে সরে না, সরে না।
গদি ছাড়ে না?
আহারে বাবা, কোন কোন কোন।
এখন ভাই দুঃখের কথা শোনো, ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে, ফুটবল দলের ফাইন মারছে, পনেরো বছর হইয়া গেছে লরে সরে না বাবাই, পনেরো বছর হইয়া গেছে লরে সরে না।
ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে? ফুটবল দলের পাইন মারছে, পনেরো বছর হইয়া গেছে নরে সরে না বাবাই, পনেরো বছর হইয়া গেছে নরে সরে না।
ওরে দুই হাজার আট সালে বইছে বাবাই ওই গদিতে, ওরে এতগুলা বছরে তার কোনো অর্জন নাই।
ওরে এতগুলা বছরে তার কোনো অর্জন নাই, ওরে এতগুলা বছরে তার কোনো অর্জন নাই।
ওরে গদি বদলাইছে ছিয়াশিটা, কোচ পাল্টাইছে উনত্রিশটা, ওরে চেয়ার গেছে কোচার গেছে বাবাই যায় নাই।
ওরে চেয়ার গেছে কোসার গেছে বাবাই যায় না, ওরে চেয়ার গেছে কোসার গেছে বাবাই যায় না।
ওরে এখন লাসার পেটটা লইয়া অবসরে যান চলিয়া, এইখানে আমনের আর কোনো দরকার নাই রে, এইখানে আমনের আর কোনো দরকার নাই। এই
এ সালাউদ্দিন বাবা এ কি করছে? ফুটবল দলের পাইন মারছে, পনেরো বছর হইয়া গেছে লরে সরে না বাবাই, পনেরো বছর হইয়া গেছে লরে সরে না।
ওরে সাতটা সাপের টুর্নামেন্টে সাতটাতেই বাদ পইরাছে, ওরে বিশ্বকাপ তো দূরের কথা, চায়ের কাপও নাই।
হ্যাঁ, ওরে বিশ্বকাপ তো দূরের কথা চায়ের কাপ নাই, ওরে বিশ্বকাপ তো দূরের কথা চায়ের কাপ নাই।
আরে ঘাস কাটা মেশিন বেচা ওরে খাইছে বাবাই শেষা শেষা, ওরে ভালো একটা ফুটবলের মাঠ বাংলাদেশে নাই।
কি কয়? ওরে ভালো একটা ফুটবলের মাঠ বাংলাদেশে নাই, ওরে ভালো একটা ফুটবলের মাঠ বাংলাদেশে নাই।
আরে খেলোয়াড়রা মদ খাইলো, দল থেকে বাদ পড়িল, বাবার আমার সত্তর হইল তবু গেল না বাবাই, বাবার আমার সত্তর হইল তবু গেল না।
ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে?
এই
ফুটবল দলের পাইন মারছে, পনেরো বছর হইয়া গেছে লরে সরে না বাবাই, পনেরো বছর হইয়া গেছে লরে সরে না।